আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী ও দিনী ভাইরা, আজকে 1 নভেম্বর 2025, কার্তিক মাস। সারা রাত হালকা হালকা মেঘাচ্ছন্ন ভাব দেখা গেছে। ফজরের সালাত পড়ার জন্য যখন আমি টেঙ্গুরিয়া পাড়া হতে নাটিয়াপাড়ার উপর দিয়ে পড়াইখালী পশ্চিম পাড়া জামে মসজিদ অর্থাৎ মাওলানা বাড়ি জামে মসজিদে ফজরের সালাত আদায় করার জন্য যখন আসি, তখনও আকাশ মেঘলা মেঘলা ভাব এবং ফজরের সালাত পড়ে যখন বের হলাম, পুরো আকাশটা একটা লালে লাল হয়েছিল। সূর্য ওঠে তখন একটা লাল দেখা যায়, কিন্তু সেটা সেই লাল না, সারা আকাশ মানে সমস্ত আকাশটাই একটা আলাদা রঙের লাল হয়েছিল। আমি দুই তিনজনকে জিজ্ঞাসা করলাম যে আজকে আকাশটা এত লাল কেন? তারপরে আলহামদুলিল্লাহ আমার মক্তবের ছেলেমেয়েরা আসলো, তাদেরকে একটু পড়াইলাম। তাদেরকে ছুটি দেওয়ার পরে মসজিদ পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম। তারপরে একটু মসজিদের বারান্দায় চেয়ারে বসে অপেক্ষা করছি কিছুক্ষণ। এরই ভিতরে মুষলধারে বৃষ্টি, আলহামদুলিল্লাহ সেই রকম বৃষ্টি। আর এই বৃষ্টিতে এই যে আমার অজুখানায় দুইজন মুসল্লি প্রায় 1 ঘন্টা হয়ে গেল, তারা এখানে অজুখানায় অপেক্ষা করছে, যেতে পারছে না বাড়িতে। আর আমিও বাসায় যেতে চেয়েছিলাম, আমার ছেলেমেয়েরা মাদ্রাসায় যাবে, আমিও যেতে পারছি না বৃষ্টির কারণে। তো এই বৃষ্টি মুষলধারে হচ্ছে, এটা একটা নিয়ামত। এই নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর এসেছে। আশা করি এই বৃষ্টির পরেই আর একটা নিয়ামত আসবে, সেটা হলো শীত। কারণ শীতটাও একটা নিয়ামত। কম্বল ল্যাপ গায়ে দিয়ে থাকলে আর ঘুম হয় সে চমৎকার, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে সামনে কচুরিপানা দেখছেন, এটা একটা খাল, এটা মূলত হলো আমাদের ঈদগাহ ময়দান, ঈদগাহ মাঠ। আর সামনে একটা বাউন্ডারি দিয়ে ঘেরা, এটা হলো পারিবারিক কবরস্থান, এটা মাওলানা আব্দুর রউফ সাহেবের কবর। আর এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা মাওলানা আব্দুস সামাদ সালাফি সাহেবের কবর। আল্লাহ তাআলা আমাদের এই কবরবাসী আব্দুস সামাদ সালাফি সাহেবকে এবং আব্দুর রউফ সালাফি সাহেবকে এবং তার সাথে যারা এই কবরস্থানে শয়ন শায়িত আছে, এই পারিবারিক কবরস্থানে যারা শায়িত আছে, এই পারিবারিক কবরে যারা শায়িত আছে, তারপরে ওই যে ওখানে একটা দেখা যাচ্ছে, আমি একটু হালকা করে জুম করে দেখাই। এই যে একটা লোহার নেট দেখা যায়, লোহার নেট দেখেন, বৃষ্টি পড়তেছে মুষলধারে। এটাও একটা পারিবারিক কবরস্থান, এখানেও যারা আছে এই পারিবারিক কবরস্থান, এই কবরে যারা শায়িত আছে, তারপরে এখানে যারা আছে অত্র সমাজের যারা মুমিন মুসলমান নরনারী যারা শায়িত আছে, আল্লাহ সকলকেই জান্নাতুল ফেরদৌস নসিব করুন, সকলে বলে আমিন। আর এই বৃষ্টির পানি একটা নিয়ামত, তবুও এই বৃষ্টির পানিটা প্রচুর ঠান্ডা, 10 মিনিট এই বৃষ্টিতে ভিজে থাকা সম্ভব না, কাঁপুনি শুরু হয়ে যাবে, খিঁচুনি শুরু হয়ে যাবে, কাঁপুনি খিঁচুনি দুটোই শুরু হয়ে যাবে। তো যাই হোক, এই বৃষ্টিতে কেউ আবার শখ করে ভিজিয়েন না। আল্লাহ তাআলা এই বৃষ্টির মধ্যে যে কল্যাণ রেখেছেন, এই কল্যাণটুকু আমাদের জন্য আল্লাহ যেন বরাদ্দ করেন। এটাই আপনারা আমরা সকলেই চাবো যে আল্লাহ তুমি আমাদের এই বৃষ্টির মধ্যে যে কল্যাণ আছে, এই কল্যাণটুকু আমাদের জন্য বরাদ্দ করো, আর এর ভিতরে যেটা অকল্যাণ আছে সেটা আমাদের থেকে, মানে এই অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করো, আমিন। আর এই বৃষ্টি, চমৎকার বৃষ্টি হচ্ছে, প্রায় 1 ঘন্টা পার হয়ে গেল। আল্লাহ তাআলা যখন খুশি তেনার রহমত, তেনার বরকত এবং রহমতের পানি বর্ষণ করবে, এটাই স্বাভাবিক। আমরা তার বান্দা, আমরা তার নিয়ামতকে গ্রহণ করব এবং তার পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।